তো গাইস আজকে একটা গিল্ড মেম্বার বললো আমার সাথে ওয়ান ভি ওয়ান খেলবে, তাও আবার স্নাইপার নয় হেডশটে। কারণ গিল্ডের সবাই জানে আমি স্নাইপার দিয়ে একটু মোটামুটি ভালোই খেলি, স্নাইপার দিয়ে তারা আমার সাথে টিকতে পারবে না, এটা ওরা মানে আর কি। তো তাই ওরা স্নাইপার ব্যতীত ওয়ান ট্যাপে কাস্টম খেলা ট্রাই করতেছে। তো আমি তাদেরকে বলেই রাখি যে তোমরা গিল্ড লিডারের সাথে পাঙ্গা নিও না। তোমাদেরকেও বলে দেই যে গিল্ড লিডারের সাথে পাঙ্গা নিও না। দেখা যাক গিল্ড লিডারের সাথে পাঙ্গা নিলে কি হয়, তোমরা এই ভিডিওটা দেখলে অবভিয়াসলি বুঝে যাও।
First blood.
ও গাইস ইমোট দেখাচ্ছে গাইস, এটার বদলা তো আমাকে নিতেই হবে। তো দেখা যাক, আমি ভিডিওটা একটু টেনে টেনে দিচ্ছি যাতে তোমরা ভিডিওটা দেখতে বোরিং ফিল না হও। তো দেখা যাক, এই ল ওয়ান ট্যাপ মরে নাই, কি হলো গাইস? গেলে নাকি দিন রাত আর কিছু বললাম না, যাই হোক দেখা যাক।
First blood.
ওপি ওপি একটা শটে আমি ওকে মেরে দিলাম। আমি ইমোর দেখাবো না, ইমোর দেখাবো না, গিল্ডের প্লেয়ার যেহেতু ইমোর দেখানো যাবে না। দেখাবো কেন দেখাবো না, ওই দেখাইছে আমিও দেখাবো। তো দেখি ইমোর দেখাতে পারি কিনা ওকে মেরে। যদি ওকে আমি ট্রাই করবো এক রাউন্ডও না দেওয়ার, যেহেতু ওই আমাকে ইমোর দিয়েছে। তো চলো ওকে মারা স্টার্ট করি। আরে শর্টই কানেক্ট হচ্ছে না, এটা কি বুঝলাম না। আমি স্নাইপারে খেলি তো তার জন্য একটু ওয়ান ট্যাপ একটু কম কানেক্ট হয়, আর যেহেতু মোবাইলে খেলি এবং প্লাস পিসিতেও খেলি তার জন্য মনে করো আমার গেম প্লেটা একটু উইক হয়ে গেছে। আর স্নাইপার দিয়ে খেলাতে আর একটু উইক হয়ে গেছে হেডশটটাতে। তো দেখা যাক তাও নিতে পারি কিনা। আমার ভরসা আছে যে আমার গেম প্লের উপর আমার পুরো ভরসা আছে। দেখা যাক ওয়ান ট্যাপ যদি মারতে পারি অবশ্যই Subscribe করে দেবে।
First blood.
ও পি একটা হেডশট মেরে দিলাম। তো দেখতেই পাচ্ছ ওকে ইমোর দেখাবো এখন ইয়েলে। তো নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো এই রাউন্ডে দেখা যাক মারতে পারি কিনা। যদি এই রাউন্ডেও মারতে পারি ওয়ান ট্যাপ, যদি না জিতাতে পারি অবভিয়াসলি লাইক কমেন্টের পাশাপাশি শেয়ারটাও করে দেবে তোমাদের ফ্রি ফায়ার বন্ধুদের কাছে। তো দেখা যাক ওকে মারতে পারি কিনা। অনেক ট্রাই করতেছি, কি অনেক রিকল করতেছে, বুঝলাম না। এই টু শটের স্ক্রিনটা কি ভালো না নাকি অনেক রিকল করতেছে, নাকি আমার গেম প্লে উইক হয়ে গেছে অতিরিক্ত। অবশ্যই কমেন্ট বক্সে এটা জানাবা যে আমার গেম প্লে উইক হয়ে গেছে না এই টু শটারটা দিয়ে আদৌ হেডশট পড়ে না।
First blood.
তো দেখা যাক, ও পি একটা হেডশট মেরে দিলাম। তো এখন কিছু মুভমেন্ট দেখাই, এইবার ইমোট দেখাবো না, সামনে বার ইমোট দেখাবো।
তাও একটা দেখিয়ে দিলাম। তো দেখা যাক, এবারও চলে আসলাম। হ্যাঁ, এই হেডশটে মরে নাই গাইস, এই হেডশটে মরে নাই গাইস। কিছু সময় দুই কানেক্ট হয়ে যাচ্ছে, এটা মনে করো স্নাইপার দিয়ে খেলার কারণে ওই ফায়ারটাতে একটু চেপে থাকতে থাকতে এর জন্য একটু অভ্যাস হয়েছে গেছে, এ তোমরা বুঝতে পারতেছো। তো দেখা যাক, তার জন্য প্রায় কি গাইস এটা বুঝলাম না, এবার লাগ, হ্যাঁ ওপি ওপি ওপি, এবার তো এই মোড় দেখাবো, ওই মোড় দেখাবোই দেখাবো ইয়েলে।
First blood.
তো নেক্সট রাউন্ডে দেখা যাক নেক্সট রাউন্ডে কি করতে পারি। আশা করি যদি আমি পুরো রাউন্ড এক রাউন্ডের বেশি না জিতা জিতে দেই তাহলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে ওপি ভাই লিখে দেবে। তো আশা করি তোমরা আমার এই এই দুটো এই তোটুকু পর্যন্ত যে যে ভিডিওটা দেখেছো তারা অবভিয়াসলি কমেন্টে ওপি ভাই লিখে জানাবে। তো দেখা যাক মারতে পারি কিনা। ও নো, কানেক্টই হয় নাই। ওপি ভাই লিখে জানাবে অবভিয়াসলি। তো দেখা যাক, আরে কি বুঝলাম না, এটা অনেক রিকল নেই এখানটায়, আবার মেসেজ কে দেয়।
First blood.
তো ওপি এমপি ফোরটির কিছু বডি ড্যামেজের সাথে মেরে দিলাম। তো বডি ড্যামেজ তো নয়, হেডশটের সাথে মেরে দিলাম। তো নেক্সট রাউন্ডে চলে আসলাম, এটা হলো লাস্ট রাউন্ড। এটা যদি জিতে পারি অবভিয়াসলি তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট বক্সে অবভিয়াসলি ওপি ভাই লিখে দেবে, যাতে আমি বুঝতে পারি কারা কারা আমার রিয়েল অডিয়েন্স আছো। এতটুকু পর্যন্ত ভালোবাসার ভাই ব্রাদাররা দেখেছো ভিডিওটা, অবভিয়াসলি কমেন্ট বক্সে যারা যারা আমারকে ভালোবাসো অবভিয়াসলি কমেন্ট বক্সে ওপি ভাই লিখে জানাবা। তো দেখা যাক লাস্ট রাউন্ড, আশা করি এইটাতে আমি জিততে দেবো না, কারণ এতটুকু এসে যদি জিতে দিই তাহলে আমার কথা অনুযায়ী তোমরা সাবস্ক্রাইব করতে পারবে না।
First blood.
তো দেখা যাক করতে পারবে নাকি তোমরা। ওপি একটা হেডশটের সাথে আমি ম্যাচটা বুইয়া করে নিলাম। এটা থেকেই বুঝতে বোঝা গেল যে gild leader এর সাথে পাঙ্গা নিতে নেই, তোমরাও তোমাদের gild leader এর সাথে পাঙ্গা নিবে না। তো এতটুকু রিকোয়েস্ট রইলো। তো গাইস, তো ম্যাচটা জিতে গেলাম। আর আজকের পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তব তক কে লিয়ে বাবা অ্যান্ড লাভ you guys, এত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা আমাকে ভালোবাসা দাও, আমার থেকেও ভালোবাসা বাবা। বাবাই।